দয়া করে মেহেরবানি করে আল্লাহর ওলিদেরকে মহান রব্বুল আলামিন জান্নাতি খাবার দিয়ে রওজা পাক আল্লাহ পাক জিন্দা রাখেন। এই কথাই মহান রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। আমার ভাইরা, সেখানে মাজারে গিয়ে বেয়াদবি করা যাবে না, মাজারও জিয়ারত করতে হবে। আমার ভাইরা, সে কথাই মহান রব্বুল আলামিন কালামে পাকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আজকে যারা মাজারের বিরোধিতা করে, ওলি আল্লাহর বিরোধিতা করে, মনে রাখতে হবে তাদের শরীরের ভিতরে এজিদের রক্ত মাংস রয়েছে। আমার ভাইরা, কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, হুঁশিয়ার সাবধান, আমার বন্ধুদের কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই আমার ভাইরা, তাদের কোনো ভয় নাই। আর দুনিয়ার মানুষ আল্লাহর ওলিদেরকে ভয় দেখায়। আমার ভাইরা, এটা হলো আল্লাহ পক্ষ, আল্লাহর পক্ষ থেকে আমার ভাইরা আল্লাহর বিরোধিতা তারা কথা বলতেছে। মহান রব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে তিনি তিন বেলা জান্নাতি খাবার দিয়ে রওজা পাক আল্লাহ পাক তাদেরকে জিন্দা রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুরা যখন আমার পথে নিহত হয়ে যায়, আল্লাহর পথ হলো কোনটা? আল্লাহর পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর পথ হলো সহজ সরল পথ, মানুষকে মারা, কাটাকাটি, আমার ভাইরা, এগুলো আল্লাহর পথ হতে পারে না। আল্লাহর পথ হলো সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ হলো মহান রব্বুল আলামিনের পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই পথে আমার পথে যারা নিহত হয়েছে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন যে আমওয়াতাম, আমার বন্ধুগণ মারা গেছে, আমার বন্ধুরা মারা গেছে, এই কথা তোমরা বলবা না। আল্লাহ বলেছেন, আল্লাহ তাহলে তাদেরকে আমরা কি বলবো? আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বাল্লা আহইয়াউ, তাদেরকে বলতে হবে তারা জীবিত, তারা জিন্দা। আমার ভাইরা, সুবহানাল্লাহ। এখন আল্লাহর কাছে প্রশ্ন হলো, প্রভু গো, দুনিয়ার জমিনে জীবিত থাকতে হলে জান্নাতি খাওয়া, দুনিয়ার খাবার খেতে হয়, দুনিয়ার খাবার ছাড়া দুনিয়ার জমিনে জিন্দা থাকা যায় না। জিন্দা থাকতে হলে অবশ্যই খাবার খেতে হয়। আল্লাহ তাহলে তুমি তাদেরকে কি খাবার দিয়ে জিন্দা রাখো? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন যে ইন্দা রব্বিহিম ইউরজাকুন, আমার রওজা পাকে আমি আমার রব মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, তিন বেলা জান্নাতি খাবার দিয়ে তাদেরকে জিন্দা রাখি। সুবহানাল্লাহিল বিহামদি। আমার ভাইরা, এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন। এরপরে শুধু তাই নয়, সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, আমার বন্ধুরা এই দুনিয়ার জমিন থেকে পর্দা করে যখন রওজা পাকে চলে আসে, আমার কাছে চলে আসে, আল্লাহ বলেন আমওয়াতান, তারা মারা গেছে, মরে গেছে বলা যাবে না। আল্লাহ কি বলবো, বালাহিয়াউ, তারা হলো জীবিত, তারা হলো জিন্দা, তারা হলো জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে আমি কিভাবে জিন্দা রাখি তোমরা দেখতে পাও না, কেমনে দেখতে পাবা? আল্লাহ বলে ওয়ালা হুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, দেখার মতো তোমাদের চোখ নাই। আমার ভাইরা, দেখার মতো তোমাদের চোখ না থাকার কারণে তোমরা বলো আমরা দেখতে পাই না। মহান রব্বুল আলামিন তাদেরকে যে জীবিত রাখেন, জিন্দা রাখেন, আমার ভাইরা দেখার মতো যোগ্যতা থাকতে হবে, চোখ থাকতে হবে। তাহলে মহান রব্বুল আলামিনের আমার ভাইরা সেই নিদর্শন, সেই ব্যাখ্যা বিশ্লেষণ আমার ভাইরা বোঝা যাবে। এই জন্য বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আশাদ্দুল আনবিয়া, আমার প্রেমিক, আমার আশেকদেরকে আমার ভাইরা জমিনকে বলেছেন, এই জমিন তোমাকে আমি হারাম করে দিলাম, আমার আশেক পাগলদেরকে তুমি স্পর্শ করতে পারবে না। আমার ভাইরা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন মানে আদালি ওয়ালিয়াম ফাকাদ আযানতু বিল হারব, আমার বন্ধুদের সাথে যারা শত্রুতামি করে আল্লাহ বলেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আমার ভাইরা আল্লাহ পাকের সাথে যুদ্ধ করবেন পৃথিবীর জমিনে এমন কোন রুস্তম আছে? আমার ভাইরা আল্লাহ পাকের সাথে যুদ্ধ করবে, কখনো যুদ্ধ করা সম্ভব নয়। আমার ভাইরা মহান রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই ফিতনা ফাসাদের যুগে মহান রব্বুল আলামিনের নিদর্শন আল্লাহ পাকের আল্লাহ পাকের বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর ওলিদেরকে সম্মান করা এবং তাদের রওজা পাকে যায় সম্মানের সাথে জিয়ারত করে আমার আমরা যেন ইহকাল এবং পরকালের মুক্তির ব্যবস্থা করতে পারি। মহান রব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।